কয়টা বুট বেচতে বেচতে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না কদ্দুর শাহ বেসে দুইটা বন বেসে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না একটা অটো চালায় নামাজ পড়ে না একটা সিএনজি চালায় নামাজ পড়ে না বারো হাজার চোদ্দ হাজার টাকার করে একটা বেতন এ কদ্দুর চাকরি করে এটুকুর জন্য একটা নামাজ একটা সেজতা দেয় না আল্লাহকে হায় রে না ফরমান কি পাইয়া রে ভুলে গেল এই একটা বুটমুরির দোকান একটা বন দোকান একটা অটো একটা সিএনজি বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি এই সামান্য আল্লাহকে ছেড়ে দিলেন পাখেরতকে ভুলে গেলেন প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমাদের কো বলি ভাইয়া বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেল নিজের চরিত্র নিজের নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর মরণ আখেরাত সব ভুলে গেল ভাইয়া এই মাত্র বিশ টাকার কাছে এভাবে হারে গেলা এভাবে চরিত্রহীন হয়ে গেল সারা দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাঁটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল রাতকে রাত সারা রাত ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন দেখছেন দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ দেখেন কি পরিমাণ বে হায়া চিন্তা করছে হ্যাঁ এটাই জীবন কিসের ইসলাম কে বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে এমবি আছে চার্জ আছে আর কি আর কি এই অসভ্যতার শেষ কোথায় এই নোংরামির শেষ কোথায় বলেন আমাদের এই প্রজন্ম গিয়ে থামবে কোথায় বারো বছর চোদ্দ বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ কি তার আগামীর সম্ভাবনা কি আগামীর পরিণতি কি বাস আপনারা যারা বাবারা এই যে সন্তানগুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ কি যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে আল্লাহর কোরআন পড়ে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের দিল দান করেন আল্লাহ তালা আমাদেরকে ফিকির দান করেন আমার ভাই আমার বাবা আমার তাইলে মূল বক্তব্য হল আমাদের জিন্দগির একটা মূল বিষয় আমরা মুসলমান হিসাবে আমাদের মৌলিক দায়িত্বই হল দুইটা জিনিস একটা হলো গুনাহ বর্জন আরেকটা হলো আল্লাহ তালার হুকুম পালন এটাই আমরা জিন্দি ভাল লাগলো এটাই কাম ভালো না লাগলো এটা কাম মন মতো হইল এটাই জীবন মন মতো না হইল এটা জীবন কথা বোঝেন নাই নামাজ আমারে পড়তেই হবে এবার যত কষ্টই লাগুক যত ক্লান্তি লাগুক আমাকে পড়তেই হবে সুদ ঘুষ মিথ্যা হারাম রোজগার আমার ছাড়তেই হবে এবার আমার সামনে বাকি সবাই লক্ষ কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাক কিন্তু আমার যেহেতু অনুমতি নাই আমি এটা যাওয়া যাবে না এ এটাই মুসলমান এটাই জীবন এটাই তাকওয়া আল্লাহ তালা আমাদের কাছে এটাই চা বান্দা বর্জন করো আমার হুকুম পালন করো বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে অনন্তকালের জান্নাত বুঝে নাও এটাকেই বলে তাকওয়া এই ব্যক্তিকেই বলে মুত্তাকি যে নিজেকে গুণের থেকে বিরত রাখে আল্লাহ তালার হুকুমের মধ্যে ব্যস্ত রাখে আল্লাহর হুকুম পালন ব্যস্ত যত কষ্টই আপনাদেরকে আমি একটা কথা বুঝাই মনে করেন আমি প্রতিদিন রাতের সাড়ে তিনটা তিনটা চারটা সচরাচর এই টাইমে বাসায় ফিরি তো ফিরা ফজরের নামাজ হলো পাঁচটা চল্লিশে জামাত তাহলে আমার হাতে তখন আর সময় আছে এক ঘন্টা দেড় ঘন্টা সোয়া ঘন্টা এরকম এখন এই পুরা টাইম আমি বসে থাকাও আমার জন্য কষ্টকর কারণ আমি এই এগারোটা বা বারোটার দিকে ঘুম থেকে উঠে যে দৌড়াদৌড়ি শুরু করি পুলস্তুর ব্যস্ততা এ রাত দুইটা বাজলে তিনটা বাজলে আমার শরীরে আর বল থাকে না আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই সারা দিনের মাহফিল ছাড়াও আরো বহু কাজের সাথে কম বেশি আমার সম্পৃক্ততা আছে অসংখ্য দিনই কাজের সাথে ব্যস্ততা আছে তো সাড়ে তিনটা তিনটা চারটার দিকে যাই আমি বাসায় গিয়া যখন ঘুমাই তো আর এক ঘন্টা বাকি ফজরের জামাত দেড় ঘন্টা বাকি আমার জন্য ভীষণ কষ্ট হয় এই সময় আবার উঠা জামাত ধরা আমি আমার ঘুমের চারদিকে অ্যালার্মওয়ালা একটা অ্যালার্মওয়ালা ঘড়ি দুইটা মোবাইল একটা চায়না মোবাইল পিছনে পুরাটাই স্পিকারওয়ালা অনেক আওয়াজ হয় ভীষণ আওয়াজ এটা এইটা একটা এই মোবাইল একটা আবার একটা অ্যালার্ম ঘড়ি তিনটা একসাথে একটা টি টেবিলের উপরে একটা আমার কাপড় চোপড় রাখি আমার একটা ছোট্ট আলমারি আছে এটার উপরে একটা আমার মাথার কাছে অর্থাৎ একটু দূরে রাখি এই জন্য যে অনেক সময় হয় কাছেরটা এলাম অ্যালার্ম বাইজে বন্ধ করে দিচ্ছি দিনের তারা তো এইটা তো বাজে ওইটা তো বাজে তার মানে তিনোটা একসাথে যখন বাজা শুরু করে শেষ পর্যন্ত আমাকে উঠতেই হয় কারণ প্রচন্ড ঘুম খাও আমি তখন উঠা জামাতে সামিল হওয়ার চেষ্টা করি কেন আমি এটা বিশ্বাস করি মরিবাসি আমারও তো নামাজ পড়তেই হবে কথা বুঝছেন কি না আমার তাহলে এটা যদি কারো সিদ্ধান্ত হয় ভাই আমাকে এটা পড়তেই হবে আমাকে এটা করতেই হবে আমার এটা লাগবেই এই ছাড়া আমার কোনো উপায় নাই তো এই ছাড়া যেহেতু আমার কোনো উপায় নাই অতএব এটাই আমার জিন্দিগি এটাই আমার জীবন এটাই আমার জীবন এই পৃথিবীর সব মানুষ পৃথিবীর সব সুন্দরী দেখুক আমার জন্য যেহেতু অনুমতি নাই আমি শুধু আমার বিবিকেই দেখি কথার কথা আমার যেটা অনুমতি আছে আমি তাকেই দেখতে হবে এই পৃথিবীর কোটি কোটি মানুষ রোজগার করুক কিন্তু আমি বিশ্বাস করি আমার আখেরাত আমার আল্লাহর সামনে হিসাব দিতে হবে অতএব আমরা এই মাদ্রাসায় পড়ুয়ারা কত কত মসজিদের ইমাম আমাদের দশ হাজার আট হাজার টাকা বেতন বারো হাজার টাকা বেতন অথচ বিবি অসুস্থ একটা অপারেশন করতে গেলে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বেচারার চোখ দিয়ে পানি পড়ে যে হায় করতে কি হবে কিন্তু এর পরেও এই আট দশ হাজার টাকা বেতনে আমাদের এই কৌমি মাদ্রাসাগুলোর বেতন উস্তাদদের যা বেতন তো আমরা বলি না এই যাই একটু অজিফা দেয় এটা তো এক একজনের পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা করে ঠিক না কি বলে জানেন অল্প কয় টাকা অল্প কয় টাকা এইটুকু দিয়ে খোদার তিরিশ মা তিরিশ দিন আখেরাতের আশায় পরকালের আশায় কলজা বাইধা হারাম থেকে বাইচা জিন্দিগি চালায় বাফ কারণ মুমেন বিশ্বাস করে এটাই আমার শেষ না ইমানদার বিশ্বাস করে মোত্তাকি বিশ্বাস করে এখানে আমার শেষ না এইসে রাহে ইয়া ওইসে রাহে ওহা দেখ না ফের কাইসেরহে দুনিয়া এমনে কিংবা হেমনে একভাবে না এক বাবাবের থেকেই গেলাম দেখার বিষয় হলো সেখানে কেমন থাকব ওহা ওহা মানে সেখানে ওহা দেখ না ফের কাইসেরহে ওখানে কেমন থাকবেন সেটা মূল বিষয় এখানে সুখে থাকলেও কবরে যেতে হবে এখানে দুঃখ থাকলেও কবরে যেতে হবে যুবক ভাই আমার নজওয়ান আমার বয়স্ক বাপ আমাকেও বলি আপনাকেও বলি এটাই সত্য যে আল্লাহ আমাদেরকে বলছে বান্দা আমি কিন্তু তোমারে রাখব না আমি তোমারে নিয়েই আসব হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা সুখের অট্টালিকায় যদি থাকো তবুও মৃত্যু হবে দুঃখের কুড়ে ঘরেও